শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি পটুয়াখালী জেলার ইউনিয়নগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। পটুয়াখালী জেলায় মোট আটটি উপজেলা এবং ছিয়াত্তরটি ইউনিয়ন পরিষদ আছে। আমি এখন উপজেলা ভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। কলাপাড়া উপজেলায় কিন্তু দুটি প্রশাসনিক থানা আছে, একটি হচ্ছে কলাপাড়া আর একটা হচ্ছে মহিপুর। এর মধ্যে কলাপাড়া থানা অঞ্চলে আছে মোট আটটি ইউনিয়ন, সেগুলো হচ্ছে চাকামাইয়া, টিয়াখালী, লালুয়া, মিঠাগঞ্জ, নীলগঞ্জ, ধানখালী, বালিয়াতলি এবং চম্পাপুর। এবং কলাপাড়া উপজেলায় আরেকটি প্রশাসনিক থানা আছে, তার নাম হচ্ছে মহিপুর। এই মহিপুর থানার আওতাধীন চারটি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে মহিপুর, লতাচাপলি, ধুলাসার এবং ডালবুগঞ্জ। অর্থাৎ কলাপাড়া উপজেলার দুটি থানার অধীনে মোট বারোটি ইউনিয়ন আছে। গলাচিপা উপজেলার অধীনে মোট বারোটি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে আমখোলা, গোলখালী, গলাচিপা, পানপট্টি, রতনদি, তালতলি, ডাকুয়া, চিকনিকান্দি, বকুলবাড়িয়া, কলাগাছিয়া, গজালিয়া, চরকাজল এবং চরবিশ্বাস। দশমিনা উপজেলার আওতায় মোট সাতটি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে রণগোপালদি, আলিপুর, বেতাগী, শানকিপুর, দশমিনা, বহরমপুর, বাঁশবাড়িয়া এবং চরবোরহান। দুমকি উপজেলায় মোট পাঁচটি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে পাঙ্গাসিয়া, লেবুখালী, মুরাদিয়া, আঙ্গারিয়া এবং শ্রীরামপুর। পটুয়াখালী সদর উপজেলায় তেরোটি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে লাউখালী, লাউকাঠি, বদরপুর, ইটবাড়িয়া, লোহালিয়া, কমলাপুর, জৈনকাঠি, কালিকাপুর, মাদারবুনিয়া, ছোট বিঘাই, মরিচবুনিয়া, আউলিয়াপুর, ভুরিয়া এবং বড় বিঘাই। বাউফল উপজেলায় মোট পনেরোটি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে কাছিপাড়া, কালীশুরি, ধুলিয়া, কেশবপুর, সূর্যমণি, কনকদিয়া, বগা, মদনপুরা, নাজিরপুর, কালাইয়া, দাসপাড়া, বাউফল, আদাবাড়িয়া, নওমালা এবং চন্দ্রদ্বীপ। মির্জাগঞ্জ উপজেলায় মোট ছয়টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে মাধবখালী, মির্জাগঞ্জ, আমরাগাছিয়া, দেউলি, সুবিদখালী, কাঁকড়াবুনিয়া এবং মজিদবাড়িয়া। রাঙ্গাবালী উপজেলায় মোট ছয়টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে চালিতাবুনিয়া, রাঙ্গাবালী, ছোট বাইশদিয়া, বড় বাইশদিয়া, মৌডুবি এবং চরমন্তাজ। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।